আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমরা অনেকদিন মুরগি টুরগি দেখাচ্ছি না, সেজন্য আজকে একটু ভাবলাম না হচ্ছে আমাদের সেই কালার বার্ডটার কী অবস্থা একটু দেখাই আপনাদের। যেহেতু কালার বার্ডের বয়স প্রায় আজকে উনত্রিশ দিন হয়ে গেল। তো উনত্রিশ দিনে কেমন ওজন টোজন হলো, তারপরে মুরগিটা কেমন আছে, কি অবস্থা, সেইগুলো একটু দেখার ইচ্ছা আর কি। তো আসলে ব্যাপারটা হয়েছে, কালকে হঠাৎ করে দুপুরবেলার দিকে একটু বৃষ্টি হয়েছে, আর তারপরে আপনার একটু বাতাসও ছিল ওই সময়, একটু ঝড় হয়েছে। তো তারপর হওয়ার পর থেকে আপনার হচ্ছে রোদ বেরোইছে আর বাতাস নাই আজকে পর্যন্ত। তো বাতাস না থাকার কারণে আপনার ঘরের ভিতরে একটু গন্ধ হয়ে গেছে, মানে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়েছে। তো কালকে থেকে আসলে মেন বাতাস নেই, বাতাস থাকলে আমরা এই গ্যাসটা থাকতো না। তো যাই হোক, অ্যামোনিয়া গ্যাস এটা আসলে মুরগির জন্য খারাপ। এটা যারা মুরগি পালন করে, বিশেষ করে যাদের খামার আছে, তারা ভালো রকমই বোঝে যে অ্যামোনিয়া গ্যাস কি ক্ষতি করতে পারে। খাওয়ার চাহিদাও কমে গেছে আজকে, কালকে খাবার দেওয়া হয়েছে, এখনও পাত্রে খাবার আছে, বুঝছেন?
যে খাবার ভোরবেলা খাই ফেলে সেই খাবার এখনো খাইতে পারিনি।
হুম, যে খাবার মনে করেন ভোরবেলা খেয়ে ফেলে, সেই খাবার এখনও খাইতে পারি নাই। প্রতিটা পাত্রে আপনার অল্প অল্প খাবার আছে, মানে সব মিলে আপনার খাওয়ার চাহিদা টাহিদা একটু কমে যায় আর কি। মুরগি হচ্ছে বাড়েও কম। আল্লাহর রহমতে খুব ভালো আছে আমাদের এই মুরগিটা। আর এটা মাছ ফিডের বাচ্চা নিচ্ছিলাম, আপনারা জানেন। তো মুরগিটা কেমন ওজন হলো একটু আপনাদের দেখাই, একটু দেখেন। ওই যে এটা ছশো একুশ গ্রাম।
ওই ছশো একুশ গ্রাম,
তো যাই হোক, উনত্রিশ দিনে আমাদের ছশো প্লাস আল্লাহর রহমতে, মানে ছশো প্লাস হবে।
দুটোই বারোশো, বারোশো একটু কম আছে। একটা মুরগি যাক ছশো প্লাস হবে।
হ্যাঁ, দুইটা, হ্যাঁ তা হবে। তো যাই হোক, এই মুরগিটা আমাদের ছিল হচ্ছে তিন হাজার পিস। তো আসলে আগের বার এবার একটু কম নিয়েছিলাম এক হাজার পিস, আপনার আগের বার নেওয়া হয়েছিল চার হাজার। তো চার হাজার মুরগিতে আমাদের ঘর একটু মানে আর কি ঘন হয়ে গেছিলো মুরগিটা। তো ঘন হওয়ার পরে আমরা এবার এক হাজার মুরগি প্রায় কম নিছি। তো ওই পাশে আমাদের পনেরোশো আর এই পাশে পনেরোশো। তো যাই হোক, এই পাশে মুরগিটা একটু দেখালাম, ওই পাশের মুরগিটাও একটু আপনাদের দেখাই। তো আসলে এমনি কোনো সমস্যা নেই, আর এই একটু মানে ঘর গন্ধ হয়েছে, এছাড়া এমনি কোনো সমস্যা নেই। আর খাবার কিন্তু আমাদের একাত্তরে চলতেছে, খাবার একাত্তর, আর বাচ্চা হচ্ছে মাছ ফিডের।
বাচ্চা মাছ
তো এই পাশের ঘরটা একটু দেখাই আপনাদের।
তো এই পাশের ঘরের মুরগিও ভালো আছে আল্লাহর রহমতে। এই সমস্যা হচ্ছে আজকে এই মুরগির গ্যাস হয়েছে, এছাড়া ঘরের ভিতরে আর কোনো সমস্যা নেই। আর আপনার তিন হাজার মুরগিতে আমাদের মুরগির মৃত্যুর হার হচ্ছে বা এরকম পনেরোটার মতন মরছে, পনেরো ষোলোটা এরকম মরছে। তো আসলে ঘন মুরগি দিলে আপনার মুরগি একটু বাড়েও কম। আপনার আমরা এবার একটু মানে পাতলা করে দিচ্ছি, এতে আপনার মুরগি ভালোই বাড়ছে, মুরগি ভালো হয়েছে আর কি। তো যাক, কালার বাটের আপডেট আপনাদের দিলাম, তো তারপরে আমরা অবশ্যই জানাবো। আর আজকে কিন্তু আমাদের হচ্ছে উনত্রিশ দিনে একটা রানীক্ষেতের ভ্যাকসিন আছে। রানীক্ষেতের ভ্যাকসিন বলতে এটা হচ্ছে আমাদের পানির সাথে যাবে, মানে শেষ ভ্যাকসিন। তো ভালো থাকেন আপনারা।